kolkata league একই গ্রুপে ইস্টবেঙ্গল মোহনবাগান, কবে থেকে শুরু হচ্ছে প্রতিযোগিতা? আসন্ন কলকাতা ফুটবল লিগে গ্রুপ বিন্যাস হয়ে গেল শুক্রবার। সেখানে একই গ্রুপে পড়ল ইস্টবেঙ্গল এবং মোহনবাগান। দীর্ঘদিন বাদে kolkata league আবার ডার্বি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। অন্য গ্রুপে পড়েছে মোহামেডান স্পোর্টিং, সেই গ্রুপে রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্লাব ডায়মন্ড হারবার এফসিও। এবার kolkata league মোট 26টি দল অংশগ্রহণ করছে। তাদের দুটি গ্রুপে ভাগ করা হয়েছে, অর্থাৎ প্রতিটি গ্রুপে থাকছে 13টি করে দল। তারা একে অপরের বিরুদ্ধে খেলবে। পয়েন্টের ভিত্তিতে দুই গ্রুপের প্রথম তিনটি দলকে নিয়ে সুপার সিক্স আয়োজন করা হতে পারে। আগামী 25শে জানুয়ারি থেকে শুরু হচ্ছে kolkata league. তবে তিন প্রধান কবে কাদের বিরুদ্ধে প্রথম ম্যাচ খেলবে তা এখনও ঠিক হয়নি। শোনা যাচ্ছে মোহনবাগানের প্রথম প্রতিপক্ষ হতে চলেছে ভবানীপুর। ইস্টবেঙ্গল খেলতে পারে টালিগঞ্জ অগ্রগামীর বিরুদ্ধে। মোহামেডানের সম্ভাব্য প্রতিপক্ষ ওয়ারি। গত বছর মোহামেডান অনেক আগেই kolkata league জিতে যাওয়ায় ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচে আগ্রহ হারিয়েছিল। মোহনবাগান সেই ম্যাচ নৈহাটি গিয়ে খেলতে রাজি হননি, তারা ওয়াকওভার করে দেয় ইস্টবেঙ্গলকে। মোহনবাগান সূচি পাল্টানোর আবেদন করলেও এএফসি শোনেননি, ফলে ম্যাচ বাতিল হয়ে যায়। গত 4 বছর kolkata league কোনো ডার্বি হয়নি। এবার হয়তো পরিস্থিতি বদলাতে পারে। গ্রুপ এতে রয়েছে Mohammedan Sporting, Diamond Harbour, BSS, Khidirpur, Aryan, Kalighat MS, Suruchi Sangha, Army Red, Messrs Club, United Sports, Southern Samiti, Pathachakra এবং ওয়ারি। গ্রুপ বিতে রয়েছে Mohun Bagan, East Bengal, Eastern Railway, Bhabanipur, George Telegraph, Kalighat Sports Lovers Association, Kolkata Customs, Rainbow AC, Railway FC, Peerless, Police AC, Calcutta Police এবং টালিগঞ্জ অগ্রগামী। আপনার কি মনে হয় এবারে kolkata league কতটা উত্তেজকপূর্ণ হতে চলেছে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।